পুরাণ অনুসারে বৃন্দা তার পূর্বজন্মে গোলকধামে শ্রীকৃষ্ণের সখা শ্রীদামার প্রেমে পড়েছিলেন এবং শ্রী রাধিকার অভিশাপে পৃথিবীতে জন্মগ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। তাই এই জন্মে তিনি জলন্ধর ও শঙ্খচূড় নামে এক পরাক্রমশালী অসুরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং শঙ্খচূড় ছিলেন পূর্বজন্মে গোলকে শ্রীকৃষ্ণের সখা শ্রীদামা, এ জন্মে হল জলন্ধর বা শঙ্খচূড় নামে পরাক্রমশালী অসুর। বৃন্দা দেবী ছিলেন দৈত্যরাজ কালনেমি নেমির কন্যা, যিনি জন্মগতভাবে অসুরকুলে জন্মগ্রহণ করেছিলেন এবং পরম বিষ্ণু ভক্ত। তার চরিত্রের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল সতীত্ব, ভগবান বিষ্ণুর প্রতি অগাধ ভক্তি। এই দুইটি গুণের তিনি শক্তির অধিকারী হয়েছিলেন। বৃন্দা তার পূর্বে জন্মে গোলকধামে শ্রীকৃষ্ণের সখা শ্রীদামার প্রেমে পড়েছিলেন। শ্রী রাধিকার অভিশাপে পৃথিবীতে জন্মগ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। এই জন্মে তিনি জলন্ধর বা শঙ্খচূড় নামে এক পরাক্রমশালী অসুরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিভাবে শঙ্খচূড়ের জন্ম হয়েছিল? মহাদেবের তৃতীয় নেত্র থেকে অগ্নিশক্তি থেকে সমুদ্রে জন্ম লাভ করেছিলেন। তার পিতা ছিল স্বয়ং মহাদেব, যার কারণে তার শক্তি ছিল অপরিসীম এবং তার স্ত্রী বৃন্দা অটুট সতীত্বে ব্রহ্মা তাকে বরদান দিয়েছিলেন, যতদিন তার সত মানে স্ত্রী সতী থাকবেন ততদিন তাকে কেউ পরাজিত করতে পারবে না। এই বর লাভে সে স্বর্গ, মর্ত্য, পাতাল তিন লোকে জয়লাভ করেছিলেন শঙ্খচূড়। দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িতও করেছিলেন। জলন্ধরের অত্যাচারে দেবতারা ভগবান শিব ও বিষ্ণুর শরণাপন্ন হলেন। শিব এবং জলন্ধর পরাজিত করতে পারছিল না, কারণ জলন্ধর তারই অংশ থেকে জন্ম নিয়েছে। বৃন্দার সতীত্বের কারণে সে ছিল অবাধ্য। নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তুলসী দেবী কে ছিলেন, তুলসী দেবী কিভাবে বৃক্ষে পরিণত হলো বা তুলসী দেবী কিভাবে গাছে রূপান্তরিত হলো এবং নারায়ণ কিভাবে শালগ্রাম শিলায় পরিণত হলো এবং তুলসী দেবী এবং নারায়ণের কিভাবে বিবাহ হয়েছিল। চলুন বন্ধুরা, জানা যাক। তুলসী দেবী হলেন লক্ষ্মী দেবীর অংশ স্বরূপা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী।
গোলকে বৃন্দাবনে তিনি বৃন্দা দেবী নামে পরিচিত এবং রাধাকৃষ্ণের নিত্য সেবক। তুলসী দেবীকে ভক্তির দেবী বা ভক্তির জননীও বলা হয়। তিনি কৃষ্ণ ভক্তি প্রদান করেন। তুলসী দেবী বৃক্ষরূপে কিভাবে ধারণ করেছিলেন? রাধারানীর অভিশাপে। গোলকে বৃন্দাবনে একদিন তুলসী দেবীকে শ্রীকৃষ্ণের সাথে ক্রীড়ারত অবস্থায় দেখে রাধারানী খুবই রেগে গেছিলেন। ক্রোধে রেগে তুলসী দেবীকে অভিশাপ দিয়েছিলেন, তুই মানুষ হয়ে জন্মগ্রহণ করবি। এই অভিশাপে তুলসী মহারানী মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, মানুষরূপে জন্মগ্রহণ করলেও তপস্যার দ্বারা তিনি কৃষ্ণের একটি অংশ প্রাপ্ত হবেন। রাধারানীর অভিশাপে ফলে তুলসী মর্ত্যে রাজা ধর্মধ্বজ এবং মাতা মাধবীর গর্ভে কন্যারূপে জন্মগ্রহণ করলেন। তিনি বদ্রিকাশ্রমে কঠোর তপস্যা করলেন নারায়ণকে স্বামীরূপে পাওয়ার জন্য। তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তুলসীকে বরদান করলেন যে তিনি শঙ্খচূড়ের স্ত্রী হবেন, পরবর্তীতে স্বয়ং কৃষ্ণকে লাভ করবেন। শঙ্খচূড় ছিলেন একজন অসুর, যিনি আসলে কৃষ্ণেরই অংশ, সুদামার অবতার। তার উপর এই বর ছিল, তার স্ত্রী যতদিন সতী থাকবে ততদিন সে অমর থাকবে। শঙ্খচূড়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবগণ নারায়ণের কাছে সাহায্য চান। নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীর সতীত্ব নষ্ট করেন, ফলে শিবের হাতে শঙ্খচূড় নিহত হয়। নারায়ণের এই ছলনা জানতে পেরে তুলসী দেবী খুবই রেগে যান এবং নারায়ণ দেবতাকে অভিশাপ দেন যে তিনি পাথরে পরিণত হবে। ক্রোধ এবং বেদনায় কাতর হয়ে বৃন্দা ভগবান বিষ্ণুকে আরও এক অভিশাপ দিলেন, তুমি পাষাণ হৃদয়ে, তাই তুমি পাথর হয়ে যাবে। এই অভিশাপ শুধুমাত্র রাগে নয়, বরং এটি ছিল একজন সতী নারীর অভিশাপ। ভগবান বিষ্ণু নীরবে এই অভিশাপ গ্রহণ করেছিলেন। নারায়ণ এই অভিশাপ হাসি মুখে গ্রহণ করে এবং শালগ্রাম শিলায় পরিণত হয়। অভিশাপ দেওয়ার পর তুলসী দেবী ভুল বুঝতে পেরেছিলেন, দেহত্যাগ করার সিদ্ধান্ত নেন। নারায়ণ তাকে বরদান দেন যে তিনি দেহত্যাগের পর দিব্য দেহ ধারণ করে গোলকে কৃষ্ণকে পতিরূপে প্রাপ্ত হবে, আর তার দেহ থেকে গণ্ডকী নদী এবং কেশ থেকে হবে তুলসী বৃক্ষের সৃষ্টি। এইভাবে তুলসী বৃক্ষ তৈরি মানে সৃষ্টি হয়েছিল।
নারায়ণ তুলসীকে বরদান করেন যে তুলসী বৃক্ষ স্বর্গ, মর্ত্য, পাতাল, বৈকুণ্ঠ এবং তার কাছে সমস্ত ফুলের চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে তুলসী পাতা। তুলসী তুলসী তরুতলে হচ্ছে সমস্ত তীর্থ, মানে তুলসীর গাছের নিচ হচ্ছে সমস্ত তীর্থের অধিষ্ঠান এবং তুলসী পাতা ছাড়া শালগ্রাম শিলা পূজা সম্পূর্ণ হবে না। কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশী তিথিতে তুলসী দেবীর বিবাহ হয়েছিল। তুলসী পাতার তোলার মন্ত্র: ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি। তুলসী গাছে জল ঢালার মন্ত্র: তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তুলসী গাছ রোপণে ভক্তি বাড়ে। তুলসী পুজো করলে পাপ বিনাশ হয়ে যায়। তুলসী প্রণামে সৌভাগ্য লাভ হয়। তুলসী দেবীকে প্রদক্ষিণ করলে আত্মা শুদ্ধি হয়। তুলসী দেবীকে স্পর্শ করলে দেহ শুদ্ধি হয়। তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে হয় এবং রাধারানীর ডান হাতে, শ্রীকৃষ্ণের চরণে দুইটি, নাভিদেশে একটি বামনদেবের উদ্দেশ্যে। এবং তুলসী দর্শন করলে শান্তি লাভ করা যায়। তুলসী দেবীকে ঘিয়ের বাতির দ্বারা আরতি করলে গোলকধাম লাভ করা যায়। বাড়িতে তুলসী গাছ থাকিলে প্রতিদিন সকালবেলা জল দিবেন, কিন্তু রবিবার একাদশীর দিন জল দেবেন না। প্রতিদিন সন্ধ্যায় তুলসী দেবীকে ঘিয়ের বাতি বা তেলের বাতি করে আরতি দিবেন বা সন্ধ্যা দেবেন, দিলে শুভ শক্তি বৃদ্ধি পায়। শুক্রবার তুলসী দেবীকে দূর দুধ অর্পণ করলে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট থাকে। তুলসী গাছে মঞ্জুরি এবং ফুল নিয়মিত এলে ভাববে পরিবারের সুখ শান্তি খুব বিরাজমান, মা লক্ষ্মী দেবীর কৃপা। বন্ধুরা, যদি তুলসী মালা গলায় থাকা অবস্থায় কোনো ব্যক্তির মৃত্যু হয় তবে তাকে নরকগামী হতে হয় না। তুলসী মালা পরা ব্যক্তিকে যমরাজ স্পর্শ করতে পারে না। যারা তুলসী মালা কণ্ঠে ধারণ করে আছে তাদের কোনোদিন বজ্রপাতে মৃত্যু হয় না। তুলসী মালা ধারণকারী ব্যক্তি তুলসী মহারানী কৃপায় মিথ্যা কথা বলা বন্ধ করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বেদের মতো শাস্ত্র নেই, একাদশীর মতো ব্রত নেই, বিষ্ণুর মতো দেবতা নেই, তুলসী নেই বৃক্ষ নেই, গরুড়ের মতো পক্ষী নেই, ভাগবতের মতো পুরাণ নেই, কৃষ্ণ সেবার মতো সেবা নেই, সতী স্ত্রীর মতো বন্ধু নেই, মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা নেই, নাম জপের মতো তপস্যা নেই, গঙ্গার মতো নদী নেই। বন্ধুরা, রাধে রাধে। এই ছিল আজ আমাদের তুলসী বৃক্ষের মহিমা।